Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। primry interview cut off নিয়ে আলোচনা করব। General, OBC B, SC, ST, OBC A, PH, exempted category, parateacher, ex serviceman, EWS। Cut off সাধারণত বেশ কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রয়েছে। অন্যান্য চাকরির মতো কিন্তু প্রাইমারির cut off নির্ধারিত হয় না, কারণ প্রাইমারিতে একাডেমিক রয়েছে এবং একাডেমিকটা বেশ গুরুত্বপূর্ণ। প্রাইমারিতে একাডেমিকে যার বেশি নম্বর রয়েছে সে কিন্তু অনেকটা পজিটিভে আছে, আর যার কম আছে সে একটু নেগেটিভে আছে। এটা কিন্তু একদমই সত্যি, কারণ প্রাইমারি যে cut off টা হয় সেটা কিন্তু পুরোপুরি একটা বলতে পারি 80% একাডেমিক আর 20% ইন্টারভিউর ওপর ডিপেন্ড করে। এবার বিষয়টি হচ্ছে যে তাহলে এই যে cut off টি আমি বলবো, তাহলে সেই cut off টি কীভাবে ক্লিয়ার করা যায় সেটাও আমি তোমাদেরকে বলবো। এটা তো বিষয়, কারণ যাদের একাডেমিক স্কোর কম রয়েছে তারা কীভাবে cut off ক্লিয়ার করবে? একমাত্র ইন্টারভিউ শেষ পথ, তাছাড়া কিন্তু কোনো পথ নেই। এবার সেই ইন্টারভিউটা ক্র্যাক করার জন্য কী কী করণীয়, কীভাবে পড়তে হবে, তার একটা আমি সুন্দর রোড ম্যাপ আমি তোমাদের জন্য তৈরি করেছি। রোড ম্যাপটা আমি একটু বলে দেবো, যদি প্রয়োজন হয় খাতায় নোট করে নিতে পারো। কিন্তু আসল যে বিষয় সেটা নিয়ে এখন আলোচনা করি, সেটা হলো cut off. কাট অফের বিষয়টি একবার বলে দিলাম যে প্রাইমারির cut off কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষার মতো কিন্তু হয় না। এই কাট অফটা পুরোপুরি অনেক অ্যানালিসিস করার পরই কিন্তু আমরা বের করেছি যে কাট অফটা কেমন যেতে পারে। কারণ একাডেমিকের হেরফের তো প্রত্যেকেরই রয়েছে, SC, ST, OBC, A, general প্রত্যেকেরই কিন্তু কাট অফের হেরফের রয়েছে, সরি একাডেমিকের হেরফের রয়েছে। সেই একাডেমিক অনুযায়ী এছাড়া যে সম্ভাব্য কত নাম্বার সে পেতে পারে, কারণ ইন্টারভিউতে সর্বোচ্চ নাম্বার সে পেতে পারে 10-এ 10 এবং সর্বনিম্ন নাম্বার সে পেতে পারে 1.5 অথবা 2, কিন্তু আমরা দুইটাকেই ধরছি সর্বনিম্ন। সেই অনুযায়ী কিন্তু সব কিছু ক্যালকুলেশন করে cut off কিন্তু নির্ধারণ করা হয়েছে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে 13,421টি এবং যে প্রার্থীর সংখ্যা রয়েছে 48,000। এবং এই 48,000 প্রার্থী কীভাবে এলো এটা আমি আর এক্সপ্লেন করছি না, অনেক ভিডিওতে আমি অনেক বারে বারে বলেছি। আজকে যে ভিডিওতে সকালে যে ভিডিও করেছিলাম সেখানেও বলেছি, হ্যাঁ আর বলছি না। ডাইরেক্ট আমি কাট অফে চলে যাচ্ছি, কত cut off হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। শেষে ইন্টারভিউটা কীভাবে তুমি প্রস্তুতি নেবে, কারণ হাতে সময় কিন্তু বেশি নেই। কত সময় আছে? সময় আছে মাত্র 2 মাস। এই 2 মাসের মধ্যে ভালো করে প্রস্তুতি নেওয়াটা একটা চ্যালেঞ্জিং বিষয়। কেন বলছি? তার কারণ হচ্ছে ডেমো আছে। ডেমোটা যে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেই ডেমোটা যদি ভালো করে দিতে না পারো তাহলে কিন্তু অনেক নাম্বার তোমার মিস হয়ে যাবে। মিস কেন বলছি? কারণ ডেমোটা একটা সুযোগ, 5-এ 5 পাওয়া যায় ডেমোতে, তুমি সুযোগটা কিন্তু হাতছাড়া করে দেবে, সেটা কিন্তু করলে হবে না। যে মেন বিষয়বস্তু cut off সেটা নিয়ে আলোচনা করি। আর একটা কথা বলে রাখি, যদি কোনো সমস্যা হয় এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে একটা ফোন নাম্বার দেওয়া আছে, দেখবে, সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কারণ হোয়াটসঅ্যাপ ছাড়া কিন্তু সবসময় কলে পাবে না, ঠিক আছে? দেখো, প্রথমত জেনারেলের cut off নিয়ে আলোচনা করি। আমি এখানে 2014, 2022 এই রিক্রুটমেন্টের cut off নিয়ে আমি আলোচনা করব না। কেন করব না? তার কারণ হচ্ছে 2014 সালে যে cut off এবং 2022 সালে যে cut off, সেগুলোতে প্রার্থীর তুলনায় ভ্যাকেন্সি বেশ ভালো ছিল। কারণ দেখো, এই 2022 যে রিক্রুটমেন্টটা হয়ে গেল, 20,000 সামথিং প্রার্থী ছিল এবং ভ্যাকেন্সি ছিল 9,000 সামথিং। মানে দেখতে গেলে এই যে অনুপাতটা 1:2 অনুপাত ছিল আর কি, মানে দুজনের একটা সিটের জন্য দুজনের লড়াই ছিল।
সেই অনুযায়ী 2022-এর কাট অফটা দেখতে গেলে হবে না, কারণ 2000 তোমাদের রিক্রুটমেন্টটা হতে চলেছে, এখানে ক্যান্ডিডেট রয়েছে 48,000 মতো, এমন ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। আর ভ্যাকেন্সি কত রয়েছে? 13,421টি। তাহলে আমাদেরকে এইগুলো আর তুলনা করে কোনো লাভ নেই। তো কখন তুলনা করতে পারতাম? যখন 2022-এর মতোই 2000 এই যে তোমাদের রিক্রুটমেন্টটা হবে, এই রিক্রুটমেন্টেরও সেম মানে একই রকম যদি ভ্যাকেন্সি দিত তাহলে কিন্তু অনেক ভালো তুলনা করা যেত, কিন্তু এখন তুলনা করে কোনো লাভ নেই। 2014 সালে কি যে তোমাদের 2014 সালে ভ্যাকেন্সি কত দিয়েছিল? হিউজ ভ্যাকেন্সি দিয়েছিল। আর চারিদিকে যেটা তোমরা প্রত্যেকে জানো যে দুর্নীতি যত বেশি ভ্যাকেন্সি তত বেশি। এখানে স্বচ্ছ টেট 2022 টেট, কিন্তু তোমাদের ভ্যাকেন্সি খুব কম। কি করবে বলো, কিছু করার নেই। এবার এখানে যে বিষয়টি হচ্ছে যে cut off বিষয়টা আমি উল্লেখ এই জন্য করছি যে তোমরা যাতে একটু সচেতন হয়ে যাও, কারণ বেশ ভালো নম্বর কিন্তু প্রত্যেকেই তুলতে হবে। তাহলে চলো জেনারেলের cut off নিয়ে আলোচনা করা যাক। যে কাট অফের বিষয়টি একবার বলে রাখি, cut off সাধারণত সর্বনিম্ন নাম্বার নিয়েই করা হয়, সর্বোচ্চ নাম্বার দিয়ে কখনো cut off হয় না। সর্বোচ্চ নাম্বার কত যেতে পারে সেটা আলাদা বিষয়, কিন্তু সর্বনিম্ন কত নামতে পারে সেটা আলোচনা করব। জেনারেলের cut off তোমাদের 34 থেকে 35, সর্বনিম্ন 34 নামবে, 34 থেকে 35, এবং সর্বোচ্চ আনলিমিটেড যেতে পারে, মানে 39, 40ও কিন্তু যেতে পারে। সেটা কিন্তু সর্বোচ্চ, এটা কিন্তু cut off না, এটা কিন্তু সর্বোচ্চ যেতে পারে, কেউ পেতে পারে, সম্ভাবনা রয়েছে। কারণ আমাদের ব্যাচে একজন রয়েছে যার খুব স্কোর খুব ভালো আছে, এবং সেটা আমি আর উল্লেখ করছি না। তারপরে হচ্ছে ওবিসি এর cut off কোথায় যাবে? ওবিসি এ cut off যাবে 32 থেকে 33, ওবিসি এর cut off যাবে 32 থেকে 33। আমি কিন্তু সর্বনিম্ন কাট অফই বলছি। তুমি 2022-এর cut off 2014 সালের কাট অফের তুলনা যদি করো তাহলে সেটা ভালো হবে না, কারণ সেটা করা উচিত নয়। কারণ 2022 এবং 14 সালে যে রিক্রুটমেন্টটা হয়ে গেছে সেখানে ভ্যাকেন্সি তুলনামূলকভাবে অনেক ভালো ছিল, সেই অনুযায়ী কিন্তু সেই কাট অফগুলো গেছে। কিন্তু তোমাদের যে কাট অফটি হচ্ছে সেটা কিন্তু তুলনামূলক ভ্যাকেন্সি অনেক কম। বিষয় কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের অভিজ্ঞতা রয়েছে, সেই অনুযায়ী বলছি। এটা কিন্তু সম্ভাব্য cut off. ওবিসি এ হচ্ছে 32 থেকে 33, অবশ্যই পেতে হবে, এর নিচে পেলে কিন্তু সম্ভাবনা কম। OBC B cut off, OBC B cut off হচ্ছে 33 থেকে 34, খুব বেশি গেলে 34 যাবে, এবং 33 হচ্ছে সর্বনিম্ন। এবং এসসি প্রার্থীদের cut off কোথায় যাবে? এসসিতে cut off যাবে 31 থেকে 32, এর নিচে কিন্তু নামবে না, ঠিক আছে? কেন বলছি? কারণ হচ্ছে এসসি প্রার্থীদের যে ম্যাক্সিমাম এসসি কিন্তু চাকরি পেয়ে গেছিলো 2022 রিক্রুটমেন্টে, একটাও পড়েছিল না, সব সিট কনভার্ট হয়ে গেছিলো। কত cut off গিয়েছিলো সর্বনিম্ন? 21 গিয়েছিলো। কিন্তু কেন? কারণ হচ্ছে সেক্ষেত্রে ভ্যাকেন্সি কত ছিল দেখো, 9000 সামথিং ছিল, আর ক্যান্ডিডেট কত ছিল? 21,000। তাহলে বুঝতে পারছো, মানে অর্ধেক অর্ধেক আর কি, মানে ঠিকঠাক ছিল আর কি, রেশিওটা ঠিক ছিল, মানে একটা সিটের জন্য দুজনের লড়াই, এটা ঠিক আছে। কিন্তু তোমাদের কি হচ্ছে যে একটা সিটের জন্য 4 থেকে 5 জনের লড়াই হচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে। এরপর হচ্ছে পিএইচ।
দেখো, পিএইচ ক্যান্ডিডেটদের জন্য আমি বলবো যে তোমাদের চাকরি ম্যাক্সিমাম জন্য হয়ে যাবে, মানে 99% জন্য চাকরি কনফার্ম। তাই আমি এটার cut off যদি বলি খুব কমই যাবে, কত যাবে? 25 থেকে 26। তারপরে হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি। দেখো, এক্সামটেড মানে কি? এক্সামটেড মানে সেই সমস্ত প্রার্থীকে বোঝায় যারা সরকার দ্বারা কোনো স্বীকৃতি পেয়েছে, একটা সার্টিফিকেট। কেন পেয়েছে? তার কারণ হচ্ছে হয়তো চাকরি থাকাকালীন তার পরিবারের কোনো সদস্য মারা গিয়েছে, কিংবা সরকারের প্রয়োজন হয়েছে এমন কোনো জায়গা যে জায়গাতে তারা কোনো কিছু একটা করবে, সেই জন্য তার কাছ থেকে জায়গা নিয়েছে এবং তার পরিবর্তে তাকে এক্সামটেড ক্যাটাগরি এবং তাকে তার ন্যায্য মূল্য দিয়েছে, এরকমভাবে কিন্তু পাওয়া যায়। তাহলে সেই এক্সামটেড ক্যাটাগরি প্রার্থী কিন্তু কেউ বসে থাকে না, প্রত্যেক প্রার্থী কিন্তু চাকরি পায় এবং এক্সামটেড ক্যাটাগরির সিটগুলো কিন্তু খালি থেকে যায় এবং সেই এক্সামটেড ক্যাটাগরির সিটগুলো যখন খালি থাকে তখন কিন্তু সিট কনভার্ট হয়। কিন্তু 2022 রিক্রুটমেন্টে কী হয়েছিল? এসসির সিট খালি ছিল, কনভার্ট হয়েছিল। এবার এখানে যেটা বলা হয়েছে সিট কি কনভার্ট হবে? অবশ্যই সিট কিন্তু কনভার্ট হবে। আমি সিট কনভার্ট হয়েই কাট অফের কথা বলছি, এটা তোমরা ভাববে না যে আমি সর্বোচ্চ cut off বলছি, না, সর্বোচ্চ নম্বর দিয়ে কখনো cut off হয় না, সর্বনিম্ন নম্বর দিয়ে cut off হয়। এবার হচ্ছে এক্সামটেড, আমি আর বলছি না, এক্সামটেডে প্রত্যেকেই চাকরি পাবে কনফার্ম। এবার হচ্ছে প্যারা টিচার, প্যারা টিচাররা কিন্তু প্রত্যেকেই চাকরি পাবে, এটাও কিন্তু কনফার্ম, ঠিক আছে। প্যারা টিচারদের cut off আমি বলবো না, কারণ এটা প্রত্যেকে চাকরি পাবে। কেন বলছি? কারণ প্যারা টিচার, এক্সামটেড এবং এসটি প্রার্থী এরা কিন্তু বসে থাকে না। এসটি খুব গেলে তোমার যাবে ওই 26 থেকে 27, ঠিক আছে। মানে ST, para teacher, exempted, ex serviceman এরা কিন্তু পুরোপুরি চাকরি পেয়ে যায়। চাকরি পাওয়ার পর যে শূন্যপদটা থাকে সেই শূন্যপদগুলোতে কিন্তু তোমাদের সিটগুলো কনভার্ট হয়, সিটগুলো কনভার্ট হয়ে কিন্তু তোমাদের এই রকমই কিন্তু cut off আসতে চলেছে। এবার ওবিসি বি বলে দিলাম, এসসি বলে দিলাম, এসটিটা বলে দিলাম, পিএইচ বলে দিলাম, exempted, para teacher, ex serviceman, EWS, ইডাব্লিউএসটা বলতে হবে। ইডাব্লিউএসদের cut off যাবে 30 থেকে 31, ইডাব্লিউএসদের cut off সিট কনভার্ট হয়ে বলছি 30 থেকে 31। এবার তোমাদের মনে হতে পারে স্যার এত cut off আমি তো ক্লিয়ার করতে পারবো না, তা বললে কিন্তু হবে না। কেন বলছি? কারণ হচ্ছে এটাই শেষ সুযোগ। এবার একটু ভালো করে পড়তে হবে, পার ডে তোমাকে 4 থেকে 5 ঘন্টা পড়তে হবে। যে রীতিমতো পড়াশোনা করেও কিন্তু ইন্টারভিউতে পাস করা যায় না। কেন করা যায় না? তার কারণ হচ্ছে ভুল ডাইরেকশন। ডাইরেকশন যদি তোমার ভুল থাকে, তুমি যদি ভুল পথে গাড়ি চালাও তাহলে তুমি কিন্তু কখনো গন্তব্যে পৌঁছাতে পারবে না। তাহলে তোমাকে সঠিক ডাইরেকশনে চলতে হবে। সঠিক ডাইরেকশনের জন্য তোমাকে একটা রোড ম্যাপ ফলো করতে হবে। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে রোড ম্যাপ ব্যাচ কিন্তু শুরু করা হচ্ছে। ব্যাচটা কবে থেকে শুরু হবে? ব্যাচটা শুরু হবে আমাদের 3ই অক্টোবর থেকে, অর্থাৎ অক্টোবরের 3 তারিখ থেকে ব্যাচটি শুরু হবে। পুজো চলছে, পুজোটা ভালো করে কাটিয়ে নাও, যতটা আনন্দ করার ইচ্ছে আছে আনন্দ করে নাও, কারণ তোমাকে 3ই অক্টোবর থেকে ভালো করে পড়তে হবে। আমাদের যতগুলো স্টুডেন্ট ভর্তি হয়েছে প্রত্যেকেই বলছি, এবং তোমরা যারা ভবিষ্যতে ভর্তি হবে প্রত্যেকেই বলছি, পার ডে 4 থেকে 5 ঘন্টা পড়তেই হবে। এবং আমরা যে নোটগুলো প্রোভাইড করব সেই নোটগুলোকে একদম খেয়ে ফেলতে হবে। মানে কোনো জায়গায় যেন কোনো রকমভাবে এমন না হয় যে ধরছে আর পারছো না, ভাবতে হচ্ছে, নার্ভাস লাগছে, এমনটা যেন না হয়। তার কারণ হচ্ছে হাতে মাত্র 2 মাস সময় রয়েছে, 2 মাস পরে ইন্টারভিউ হবে, এটাই শেষ সুযোগ। এবার দেখো চারিদিকে যেটা হচ্ছে সেটা ভ্যাকেন্সি বাড়ার কথা বলছে, অনেকে হয়তো ভ্যাকেন্সি বাড়লে পড়বো এমন একটা মনোভাব নিয়ে আছে, কিন্তু আছে ম্যাক্সিমাম অনেকেই, কিন্তু এটা করলে হবে না। ভ্যাকেন্সি বাড়ুক আর না বাড়ুক, যেটাই পেয়েছো সেটাই তোমাকে কাজে লাগাতে হবে। কারণ 13,421 জন কিন্তু চাকরি পাবে, সেই 13,421 জনের মধ্যে তোমাকে একটা স্থান অবশ্যই করতে হবে। এবার বলছি না যে ভ্যাকেন্সিটা খুব ভালো দিয়েছে, না, ভ্যাকেন্সি খুবই কম দিয়েছে, কিন্তু কিছু করার নেই। কেন করার নেই? কারণ হচ্ছে এখন তুমি আন্দোলন করেও কিছু করতে পারবে না। সরকার তো বলবে যে আমরা তো ভ্যাকেন্সি দিয়েছি, এমনটাই খালি আছে, এই করতে করতে বছর পেরিয়ে যাবে, কিছু করার নেই। তাই যেটাই দিয়েছে সেটা নিতে হবে, প্লাস তোমাকে শান্তিপূর্ণ আন্দোলনও করতে হবে। যদি কোনো ক্রমে ভ্যাকেন্সি বেড়ে যায় তা ভালো, কিন্তু তোমাকে কী করতে হবে, পড়াশোনাও করতে হবে এবং আন্দোলনও করতে হবে, তবেই কিন্তু ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সম্ভাবনা খুবই কম, আমার মতে বলে সম্ভাবনা খুবই কম, কিন্তু তোমাদেরকে রীতিমতো পড়তে হবে। এবার আমাদের অক্টোবরের 3 তারিখ থেকে সপ্তাহে 5 দিন ক্লাস হবে। ব্যাচের যে ভর্তি প্রক্রিয়া সেটা হচ্ছে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি 699 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটি লিখে দেবে এবং primry interview লিখে দেবে, তাহলে কিন্তু ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। কিন্তু ব্যাচের যে ক্লাসটি শুরু হবে সেটা কিন্তু অক্টোবরের 3 তারিখ থেকে সপ্তাহে 5 দিন ক্লাস হবে। এই সপ্তাহে 5 দিন ক্লাসে কী কী হবে? দুদিন ডেমো হবে, দুদিন হবে ডেমো, দুদিন হবে প্রশ্নোত্তর, দুদিন হবে প্রশ্নোত্তর, এবং একদিন কি হবে, একদিন আমরা মক ইন্টারভিউ নেবো। কীভাবে নেবো সেটা কিন্তু আমরা গ্রুপে ব্যাচের মধ্যেই বলবো। অর্থাৎ সপ্তাহে কিন্তু 4 দিন যা যা পড়া হবে পঞ্চম দিনে সেটা ভালো করে রিভাইজ করা হবে প্রথম থেকে, যেন কোনো জায়গায় কোনো জায়গায় না আটকায়। এবং যা যা করাবো এটুকু আমি বলতে পারি, যা যা করাবো, যা যা নোটস দেবো, যদি ভালো করে করে যাও অবশ্যই কমন পাবে। কারণ একটা সিলেবাস রয়েছে, ইন্টারভিউ কোনো সিলেবাস হয় না, কিন্তু আমাদের তৈরি কিছু সিলেবাস রয়েছে। দীর্ঘদিন ধরে বলছি যে আমাদের নিজস্ব অভিজ্ঞতা অনুযায়ী কিছু সিলেবাস অবশ্যই রয়েছে, সেগুলো আমি একবার বলে দেবো, খাতায় নোট করতে চাইলে করে নিতে পারো এবং সেই অনুযায়ী তুমি পড়তে পারো। কিন্তু আমি বলবো শেষ মুহূর্তে গাইডের খুব প্রয়োজন রয়েছে। নিজে নিজে সেলফ স্টাডি করতে চাও তাহলে এখানে যে তিনটে বই তুমি দেখতে পাচ্ছ, এই তিনটে বইয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। এই বই তিনটে তুমি যে নিতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, বইয়ের ডিটেলস, বইয়ের যে ডেমো পেজ সেগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তারপর তোমার যদি ইচ্ছে হয় তাহলে নেবে, এমন নয় যে নিতেই হবে। বইগুলো দেখে নাও, যদি মনে হয় যে না নেওয়া যাবে তাহলে নেবে, তাছাড়া নেবে না, ঠিক আছে। কিন্তু আমি এটুকু বলতে পারি বাজারের বইগুলো থেকে অনেকাংশ, অনেকাংশ বেটার এবং বেস্ট বলতে পারি, কারণ এই বইটা আমাদের সিলেবাস অনুযায়ী তৈরি হয়েছে। একটা হচ্ছে ডেমো বই রয়েছে, একটা tet interview master বুক রয়েছে, আর একটা হচ্ছে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 রয়েছে বই, ঠিক আছে। এবং ব্যাচে অবশ্যই ভর্তি হও এটুকু বলতে পারি, কারণ ব্যাচে যা যা করাবো অবশ্যই কম পাবে এবং একদম সিরিয়াসলি যেভাবে করাবো সেটা কিন্তু অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটুকু বলতে পারি। বেশ, এরপরে যে বিষয়টি হচ্ছে যে সিলেবাসের কথাটি বললাম সেটা একবার শুনে নাও।
দেখো, প্রশ্ন উত্তরের জন্য যে সিলেবাসটি হয় 5টি নাম্বার রয়েছে, তো 5 নাম্বার। এই 5 নাম্বার সিলেবাসটা কেমন হবে? 5 নাম্বারে যে সিলেবাস হবে প্রশ্ন উত্তরের, সেটা হচ্ছে প্রশ্ন উত্তরের 5 নাম্বার সিলেবাস। খাতায় নোট করতে পারো, আমি সংক্ষিপ্ত বলবো, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। প্রথমত নিজের সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে। আর একটা বিষয় আমি তোমাদেরকে বলে দিই, অগ্রিম বলে রাখছি, মনে রাখবে সর্বদা এবং বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমার ইন্টারভিউটা ভালো হয়ে যাবে। কি বলছি দেখো, এখানে যেটা হচ্ছে, তোমাকে একটা প্রশ্ন ধরলাম, যে কোনো একটা প্রশ্ন, সেটা আমি তোমার সাবজেক্ট থেকে ধরতে পারি, সেটা আমি যদি ধরি তোমার ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ম্যাথস, যে কোনো জায়গা থেকে ধরতে পারি। তোমাকে যে প্রশ্নটা ধরা হবে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে তুমি যে উত্তরটি দেবে সেই উত্তরের কাউন্টার প্রশ্ন কিন্তু অবশ্যই হবে। তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে যেটা করতে হবে, তোমাকে একটা খাতা করতে হবে, আলাদা একটা খাতা করতে হবে। সেই খাতায় কিন্তু রীতিমতো নিজেকে লিখতে হবে। এমন নয় যে শুধুমাত্র পিডিএফ নোটস পড়ে গেলাম হবে না। পিডিএফ নোটসটা পড়ো, পড়ার পরে এটা যারা সেলফ স্টাডি করবে তাদের ক্ষেত্রে বলছি, যারা ব্যাচে যুক্ত হবে সমস্যা নেই, তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো, বলে দেবো, চিন্তা নেই। আর তোমরা যারা সেলফ স্টাডি করবে, বাড়িতে পড়বে, তাহলে তোমাদের জন্য বলছি খাতায় নোট করবে এবং খাতায় নোট করার পরে যে উত্তরটা তুমি দিচ্ছ সেটা কিন্তু ফিক্সড রাখবে। কেন বলছি? উত্তরটা চেঞ্জ হলে কিন্তু তোমার প্রশ্ন, ওনারা যে প্রশ্নটা করবে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং কাউন্টার কী প্রশ্ন হতে পারে সেটা তুমি নোট করে নাও। এইভাবে কিন্তু পড়ো রীতিমতো পার ডে তোমাকে 5 থেকে 6 ঘন্টা অবশ্যই পড়তে হবে। এই 2 মাস টানা 5 থেকে 6 ঘন্টা পড়তে হবে। আর একটা বিষয় বলে রাখি, প্রাইমারি ইন্টারভিউতে শুধুমাত্র জ্ঞান নেওয়াটা ইম্পর্টেন্ট না, এটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন, নিজের মধ্যে ডিসিপ্লিন তৈরি করতে হবে। অর্থাৎ এই 2 মাস তোমার নিজের লাইফস্টাইলের ওপর কিন্তু প্রভাব ফেলবে। অর্থাৎ তুমি যদি সঠিকভাবে না ঘুমাও, সঠিকভাবে তুমি যদি সকাল সকাল না ওঠো, সঠিকভাবে যদি না পড়ো, তুমি যে অভ্যেসগুলো, বদ অভ্যাস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ত্যাগ দিতে হবে। তার কারণ হচ্ছে এখানে কিছু সাইকোলজি কাজ করে। এই যে বিষয় সেগুলো কিন্তু বললাম, ডিসিপ্লিনে থাকতে হবে। আর একটা বিষয় বলে রাখি, এই যে প্রশ্ন উত্তরে আরও কিছু বলে রাখছি, খাতে নোট করতে পারো, সেটা হচ্ছে তোমার জেলা সম্বন্ধে প্রশ্ন হবে, তোমার হবি থেকে প্রশ্ন হবে, তোমার বিষয় থেকে প্রশ্ন হবে এবং জেলা থেকে কী কী প্রশ্ন হবে সেগুলো নিয়ে তো আমি একটা আলাদা ভিডিও করেছি, আর একটা ভিডিও করে দেবো। হবি থেকে কী প্রশ্ন হতে পারে সেটাও বলে দেবো, সাবজেক্ট থেকে কী কী প্রশ্ন হতে পারে সেটাও আমি কিন্তু ফ্রি ক্লাসে বলে দেবো। তোমরা যারা সেলফ স্টাডি করবে তোমাদের জন্য, কিন্তু আমি বলবো শেষ মুহূর্তে সেলফ স্টাডি করে খুব একটা উপকৃত হবে না। অবশ্যই যুক্ত হও ব্যাচে, আমি বারবার বলছি অবশ্যই উপকৃত হবে, এটুকু বলতে পারি যে মনে হবে যে না, ব্যাচে যুক্ত হয়ে ভালোই হয়েছে, কোনোরকম কোনো সমস্যা হয়নি। বেশ, তাহলে আজকে এই যে বিষয়গুলো বললাম সেগুলো অবশ্যই খেয়াল রাখো। আর ডেমোর ক্ষেত্রে যেটা বলছি, ডেমোতে রয়েছে মোট কত নাম্বার? ডেমোতে রয়েছে মোট 5টি নাম্বার। এই 5-এ 5 কিন্তু হাতছাড়া করলে হবে না, তাহলে কিন্তু মিস হয়ে যাবে। মিস কেন বলছি? তার কারণ হচ্ছে ডেমোতে 5-এ 5 পাওয়া যায়। এইখানে তুমি যদি 5-এ 5 পেয়ে যাও আর প্রশ্ন উত্তরে যদি 3-4 পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার যে ইন্টারভিউ সেটা কিন্তু অনেকাংশ ভালো হয়ে যাবে। তাহলে ডেমোতে ফোকাস করতে হবে। ডেমোর জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই বইটি দুর্দান্তভাবে তৈরি করা হয়েছে। এটা বারবার এই জন্য বলছি কারণ সত্যি বইগুলো খুবই ভালো, সেই জন্য বলছি। কারণ তোমরা যদি উল্টোপাল্টা কোনো বই পারচেস করে নাও তখন কিন্তু সেটা মনে হবে কিনে ভুল হয়ে গেল, কিন্তু তুমি যদি এই বইটা নাও তাহলে অবশ্যই তোমার মনে হবে যে না ঠিক আছে, কারণ এই বইটা কিন্তু এমনভাবে সাজিয়ে দেওয়া হয়েছে ডেমো বইটি যে তুমি বাজারে কোথাও পাবে না। খুব সুন্দর করে অনেক পরিশ্রম লেগেছে, অনেক ভালোভাবে সাজানো হয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, ভালো হয়। বেশ, তারপরে দেখো ডেমোতে দুইভাবে প্রশ্ন হতে পারে, একটা নিজের ইচ্ছা মতো, তোমাকে নিজের ইচ্ছা মতো ডেমো দিতে বলতে পারে, তাহলে তুমি কী করবে, বাচ্চাদেরকে খুব সুন্দর করে বোঝাতে পারবে এমন কিছু ডেমো তোমাকে আগে থেকে আয়ত্ত করে রাখতে হবে, যে যখনই তোমাকে বলবে যে নিজের ইচ্ছা মতো ডেমো দিতে, তখন কিন্তু তুমি নিজের ইচ্ছা মতো ডেমোটি দিতে পারবে। আর একটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে ডেমো তো অবশ্যই করতে হবে, অন্ততপক্ষে কী জানতে হবে, অন্ততপক্ষে তোমাকে ডেমোর যে মেন বিষয় সেটা জানতে হবে। কারণ আমাদের ডেমো বইয়ের মধ্যে চারটি ধাপ রয়েছে। কী কী ধাপ রয়েছে? প্রথমত হচ্ছে যে তোমাকে যখন ডেমো দিতে বলবে তখন তুমি কি বলবে, এই ডেমো থেকে ওঠার পরে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপে হচ্ছে যে তুমি বোর্ড ওয়ার্ক করার সময় কী বলবে, এবং তৃতীয় বিষয় হচ্ছে মেন বিষয়টা, এবং চতুর্থ বিষয় হচ্ছে শেষ ধাপটা, ঠিক আছে? এবং এইভাবে কিন্তু পরপর সাজানো হয়েছে। এর ফলে কি হবে, যে কোনো ডেমো এই প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ ধাপকে অনুসরণ করবে, সেম থাকবে, শুধু মেন যে বিষয় সেটা কিন্তু পরিবর্তন হবে। তাহলে কি হবে, তাহলে তোমার অনেকগুলো ডেমো করতে কোনো সমস্যা হবে না, সেরকমই কিন্তু বইটা তৈরি করা হয়েছে। এবং বলে রাখলাম, ডেমোতে যে 5E মডেলের কথা বলা হয় সেটা আসলে প্রাইমারি ইন্টারভিউ রুমের মধ্যে 5E মডেলটা কার্যকর করতে গেলে আমাদের ওই যে বইটি রয়েছে এবং যেভাবে বলছি ওইভাবে করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। কারণ 5E model কার্যকরী হওয়ার জন্য বেশ কিছুটা সময় লাগে, কিন্তু ইন্টারভিউ রুমের মধ্যে সময় তো বেশি পাবে না, খুব বেশি পেলে 2 মিনিট কি 3 মিনিট। তাহলে যেটা বললাম ওইভাবে কাজ যদি করো তাহলে অবশ্যই ভালো হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আর পার্সোনাল যদি কোনো সমস্যা থাকে, থাকতেই পারে, সে তার জন্য কিন্তু মেসেজ করে রাখবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।